প্রিয় শিকারী ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রয়েছি আরিফ ভাইয়ের পুকুরে। এই যে দেখতে পাচ্ছেন একটি মাছ খেলাচ্ছে ভাই, আমাদের প্রিয় সুমন ভাই। ওই যে গ্লাসটা ছাড়া হলো ওইটাই নাকি? সুমন ভাই আসসালামু আলাইকুম।
এতক্ষণ ছাকনাই হয়ে গেছে মাছ।
ছুটে যেতে হবে ভাই।
হ্যাঁ
তো জাল চলে এসছে।
কালকে কালকে ভাই ভাই ফিশিং জোনে মাছ সেটিং করলো।
আচ্ছা, আমার প্রিয় শিকারী ভাই এই যে মাছটি খেলাচ্ছে, দেখতেছেন বেশ সাইজ বেশ ভালোই। বাহ,
আরো খেলা সমীর, গাটা নষ্ট করে দিবেন।
হ্যাঁ, নষ্ট
ও এটা হাফে যাক।
জঙ্গলের উপর তুলে দিব।
এখানে ছাকনা দরকার ছিল, এত বড় মাছ।
ছিপের পোর ভেঙে যাবে বেশি টানাটানি করলে।
হ্যাঁ,
এই নে নে
চলে সাথে।
বেশ বড় সাইজ, ভালো সাইজ।
ধরে মাথাটা।
কেটে গেছে, একটু উপরে তোলার দরকার ছিল।
পাইলো না তো, বড় মাছ যে। আর এই গ্লাস কাপ লাফাই বেশি, সমস্যা তো ওখানে।
চতুর্পাশে ভাইয়ের টেস্টিং বসেছে, দেখতে পাচ্ছি পুকুরটির চারপাশ বেশ সৌন্দর্য, গাছগাছালি আছে।
দেখ ছুটে গিয়ে ভালো হয়েছে।
এখানে বেশ কিছু শিকারি সিরিয়ালে টেস্টিংয়ে আছে। এখানে জাল গোছানো হচ্ছে। পুকুরটি চারপাশ মোট 3 বিঘা জলকর। এখানে টিকিটের জন্য বড়শি ফেলা হয়েছে টেস্টিংয়ে। মাছ কেমন বড়শি খায় এটি দেখার জন্য শিকারি ভাইরা এখানে রয়েছে। স্থানটি হচ্ছে আমাদের শহরের সিটি কর্পোরেশনের মধ্যে নাদের হাজির মোড়, আরিফ ভাইয়ের পুকুর, চকপাড়া, রাজশাহী।
আমি বলছি শুনেন,
বেশ কিছু অভিজ্ঞ শিকারী এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাছ একটা হিট হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। ক্রস না?
না, ক্রস না, পিওর রুই, পিওর রুই, ক্রস না,
অরিজিনাল এটা ক্রস না।
ক্রস না,
একদম চকচকে যে পরিষ্কার।
Cross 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 cross
cross cross cross.
না, তারপরে পাখনা, এই যে মুছ, রুইয়ের মুছ আছে নাকি?
লেজটাও লাল হবে। চাচা কি করলেন গো?
তোর মুমিন চাচাকে ডুবাবো।
অর্ধেক না আমারটা গেল। মমিনের হবে না চিন্তা।